পমফ্রেট মাছ একবার এইভাবে রান্না করো, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। মাত্র একটা উপকরণের যে এত সুন্দর হয় এই মাছের রেসিপি না করলে বুঝবে না। আর এই পমফ্রেট মাছের ঝালটা একবার হলেও এইভাবে করো, একদম অল্প উপকরণে হয়ে যায়। আমি রীতা, Ritar Paakshala য় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের রেসিপি। আজকে আমি তোমাদেরকে পমফ্রেট মাছের ঝাল রেসিপিটা করে দেখাবো। আর এখানে এমনই একটা উপকরণ দেবো, সত্যি বলছি একদম অল্প উপকরণে দারুণ হয় এই মাছের রেসিপি। প্রথমে মাছগুলোকে ধুয়ে আমি লবণ মাখিয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে অর্ধেক পাতিলেবু রস আমি নিংড়ে দেবো, মানে কিছুটা নিংড়ে এবার মাখিয়ে নেব। নিয়ে উল্টো পিঠ করে নেবো মাছগুলোকে ঠিক এইভাবে করে নিয়ে যে লেবুর রসটা বাকি রয়েছে, অর্ধেকই লেবুর রস, কিছুটা ওই পিঠে দিয়েছি, কিছুটা এই পিঠে দেবো। আর মাছের গায়ে কাট লাগাতে কিন্তু ভুলবে না, তাহলে মাছের মধ্যে মশলাটা কিন্তু ঢুকবে না। দেখো প্রত্যেকটা মাছের গায়ে আমি দুই পিঠে এই কাট লাগিয়ে নিয়েছি। এবার লেবুর রসটা খুব ভালো করে মাখিয়ে রাখবো, কারণ পমফ্রেট মাছ সামুদ্রিক মাছ, বাজে একটা গন্ধ ছাড়ে, সেই গন্ধটা অনেকটাই চলে যায়। তারপরে মাখিয়ে রেখে দিয়েছিলাম এখানে দশ থেকে পনেরো মিনিট। তারপরে যে জলটা ফেলে দেবো, দিয়ে এবার এখানে হলুদ মাখিয়ে নেব মাছগুলোতে। খুব ভালো করে আমি হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এই কাট লাগালে এই কাট লাগার মধ্যে মশলাগুলো ঢোকে আর মাছের স্বাদটা কিন্তু খুব ভালো হয়, সেই জন্য পমফ্রেট মাছের গায়ে কাট লাগাতে ভুলবে না। হলুদ মাখিয়ে আরও পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। আর এই যে উপকরণটা বলছি বাদাম, এখানে ছটা মাছের জন্য আমি পঞ্চাশ গ্রাম বাদাম নিয়েছি। এখানে চীনা বাদাম ভাজা ছিল, সেই বাদামের মধ্যে এক টেবিল চামচ পোস্ত। বাদাম আর পোস্তটাকে খুব ভালো করে গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমি শুকনো গুঁড়ো করে নিচ্ছি। আর দেখো একদম মিহি গুঁড়ো হয়ে গেছে। এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করব, বেশ পরিমাণ মতো জল অ্যাড করেছি। করে এবার মিহি পেস্ট করে নেব। একদম মসৃণ একটা দেখো পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে নেবো। আর এই মাছটা সর্ষের তেলেই করার চেষ্টা করবে, তাহলে কিন্তু স্বাদটা ভালো হয়। তেলটা দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। নিয়ে এবারে আমি মাছগুলোকে দেবো। আর তেলের মধ্যে কিন্তু একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু মাছটা কড়াইতে লেগে যাবে না আর ভাজাটাও কিন্তু সুন্দর হবে। সেটা স্কিপ হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। লবণ হলুদ খুব অল্প পরিমাণেই দিয়েছি। আর যেহেতু মাছগুলো বড়, আমি একটা করেই ভেজে নেব, তাহলে মাছ ভাজাটা খুব সুন্দর হবে আর মাছটা কিন্তু ভাঙবেও না। এইভাবে আমি প্রত্যেকটা মাছ আমি একটা একটা করে ভেজে নিয়েছি। যেহেতু এখানে ছটা মাছ আছে, এমন কিছু বেশি সময় লাগবে না, সেই জন্য আমি একটা করেই ভেজে নিচ্ছি। আর দেখো এখানে আমার সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে।
এবারে কড়াইতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি কুচি করে দিয়ে দিয়েছি। আর এবার পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম রেখে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে বেশ কিছুটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো এক চামচ। আদা কাঁচা লঙ্কাটা পেঁয়াজের সাথে কিন্তু একটু কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে গেলে এবার এখানে দিয়ে দেবো জিরের গুঁড়ো হাফ টিস্পুন, হলুদ গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন, আর স্বাদ মতো লবণ দেব। দিয়ে আবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
এখানে আমি একটা উপকরণ বলেছি, কারণ বাদামটাই হচ্ছে মেন উদ্দেশ্য, আর রেগুলার মশলা তো আমরা সব তরকারিতেই ইউজ করে থাকি।
আর দেখো কষানোটা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মশলার থেকে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে যে পেস্ট করা মশলাটা ছিল বাদাম আর পোস্ত, সেই পেস্টটা দিয়ে দেবো। আর বাদাম পোস্তর সাথে যে আরও আমি একটু জল মিশিয়ে দিয়েছি, কারণ বাদাম আর পোস্ত কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য একটু লিকুইড করে দিয়েছি। দিয়ে এইবার মশলাটাকে খুব ধরে আমি কষাবো, তাহলে কিন্তু এই রেসিপিটা দারুণ হবে। আর দেখো মশলাটা কষাতে কষাতে অনেকটাই শুকনো হয়ে গেছে, আর মশলা দিয়ে আবারও তেল ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার এখানে মিক্সিংয়ের যে বাটিটা, সেই বাটি ধুয়ে আবারও একটু জল দেবো, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এইভাবে করলে কিন্তু মাছের স্বাদটা খুব ভালো হয়। তোমরা কি করেছো পমফ্রেট মাছ এরকম বাদাম দিয়ে? একবার করে দেখো, দারুণ স্বাদ হয়। আর সত্যি বলছি, এই গরম গরম ভাত দিয়ে এই রেসিপিটা জাস্ট জমে যাবে। একবার হলো বাড়িতে করো। আর দেখো মশলা দিয়ে পুরোটাই তেলটা ছেড়ে দিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে এবার এখানে একটু টমেটো সস দিয়ে দেবো। বেশি দেবো না, ওই এক চামচ মতো আমি দিয়েছি। তোমরা চাইলে একটু টমেটো পেস্ট করেও দিতে পারো, কিন্তু এই টমেটোর সসটা দিলে কিন্তু আরও স্বাদ হয় এই মাছ রেসিপি। সেই জন্য আমি টমেটোর সসটাই এখানে ব্যবহার করেছি। তোমাদের হাতের কাছে টমেটো সসটা না থাকলে তোমরা টমেটো পেস্ট করে দিতে পারো। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল কিন্তু খুব বেশি দেবো না, মাছটা কিন্তু গায়ে গায়ে হবে। এবার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে মাছের যে গ্রেভিটা, খুব ভালোভাবে ফুটে উঠেছে। এই পর্যায়ে এখানে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে এবার মাছগুলোকে দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলোকে।
আর মাছগুলোকে দিয়ে এবার এখানে কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাহলে কিন্তু স্বাদটা কিন্তু আরও ভালো হবে। এবার চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখে দেবো। দিয়ে আবারও একটু রান্না করে নেব। মাছের মধ্যে মশলাটা ঢুকবে, মাছটা কিন্তু খেতে দারুণ হবে। আর দেখো প্রায় আমার শেষের দিকে মাছের এই রেসিপিটা। তোমরা চাইলে এখানে একটু ধনে পাতাও ব্যবহার করতে পারো, আমি কিন্তু করিনি, কারণ বাদামের একটা সুন্দর টেস্ট আছে, সেই টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য করিনি। আর মাছটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করব। তোমাদের কেমন লাগলো এই পমফ্রেট মাছের এই রেসিপি অবশ্যই আমাকে জানাবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। এইরকম নিত্য নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমার কাছে আগে পৌঁছে যায়। আর দেখো এবার মাছটাকে সার্ভ করে দেখাচ্ছি। গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে এই মাছ রেসিপি। একবার করে দেখো এইভাবে।
আজ এই পর্যন্ত, আবারও অন্য ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।